My dear students, welcome to my YouTube channel Swarup Amal. তো আমি মাধ্যমিক পরীক্ষার আমি হেডিং করেছি মিশন মাধ্যমিক দু হাজার পঁচিশ। তো মাধ্যমিক পরীক্ষা যারা দেবে আর কি, বা পরের বছর যারা দেবে আর কি, যারা নাইনে উঠবে ক্লাস আর কি, বা নাইন থেকে যারা টেনে উঠছো আর কি, সবার উপকার হবে। কারণ নাইন এবং টেনের এই রাইটিংয়ের প্যাটার্নগুলো একই রকম থাকে। আমি মাধ্যমিকের যে গাইডলাইন, মধ্যশিক্ষা পর্ষদের যে অ্যান্সারের যে গাইডলাইন থাকে, তিরিশ নম্বর রাইটিং থাকে, তাতে বিভিন্ন টপিক থাকে। আজকে যে টপিকটা আলোচনা করছি সেটা বায়োগ্রাফি, এবং সেই গাইডলাইন অনুসারে কেমন মার্কসটা থাকে সেইটা যদি কেউ ফলো করে, তাহলে যিনি খাতা দেখবেন আর কি, তিনি কিন্তু তোমার নম্বর দিতে সুবিধা হবে, তুমি নম্বর পাবে, তার পক্ষেও নম্বর দিতে সুবিধা হবে। কারণ তিনি দেখবেন যে এই এই পয়েন্টগুলো ছেলেটা ফলো করেছে, এই যেগুলো চাইছে, যেমন অর্গানাইজেশন, রেজিস্টার, ইন্ট্রোডাকশন, কনক্লুশন, বিভিন্ন ফর্ম, রাইটিংয়ের ফর্ম আর কি। তা সে তখন নম্বর যখন, কারণ নম্বর যখন দেওয়া হয় তখন এইগুলো কিন্তু বিভাজন করে দেখাতে হয় আর কি, বিভাজন করে প্রত্যেকটা নম্বর কোথায় কোথায় দিলেন সেটাকে নিচে বা সাইডে পুরো পার্ট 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 করে দেখানোর পর, আগে যেরকম কী হতো রাইটিংয়ে কিন্তু সম্পূর্ণ নম্বর দেওয়া হতো ছয় সাত আট দেওয়া, এখন সেরকম না, এখন কত দিলেন সেটা পুরো প্লাস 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 করে করে লাস্টে নম্বরটা দেওয়া হতো। যদি কেউ এটা ফলো করে আর কি, ডেফিনেটলি উপকার হবে। এরকম ভিডিও আমি প্রত্যেকটা রাইটিং যেগুলো মাধ্যমিক এসেছে আর কি, প্রত্যেকটা রাইটিংয়ের ভিডিও আমি ইতিমধ্যেই স্টোরি প্যারাগ্রাফ বানিয়েছি। আজকে বানাচ্ছি বায়োগ্রাফি এবং তার সঙ্গে সঙ্গে প্রসেস প্রসেস রাইটিং, কারণ প্রসেস রাইটিং একবার এসেছিলো, এবছর আসতেও পারে আর কি। তারপরে আমি দুরকম চিঠি, তারপরে নোটিশ, রিপোর্ট, যেগুলো মাধ্যমিকে এসেছে সবগুলোর ভিডিও আমি পরপর পরপর নিয়ে আসছি আর কি। তো আজকে এটা করছি বায়োগ্রাফি। বায়োগ্রাফি এটা এসেছিলো, বায়োগ্রাফি লেখা প্যারাগ্রাফের সঙ্গে বায়োগ্রাফি কিন্তু অল্টারনেট হয়, যে বছর বায়োগ্রাফি আসে সে বছর কিন্তু প্যারাগ্রাফ আসে না। তাহলে অতএব প্যারাগ্রাফ বেশি এসেছে, বায়োগ্রাফি কিন্তু কম এসেছে আর কি। বায়োগ্রাফি যেটা এসেছে উনিশশো বিরানব্বই সালে ক্ষুদিরাম, এটা বহু পুরাতন বই আর কি, ক্ষুদিরাম বোস এসেছিলো। তার আগে পঙ্কজ কুমার মল্লিক এসেছিলো উনিশশো নব্বই সালে আর কি, বিখ্যাত গায়ক আর কি। তারপরে হচ্ছে ডোনাল্ড ব্র্যাডম্যান, তখন ব্র্যাডম্যানের একটা খুব বিখ্যাত অস্ট্রেলিয়ার ক্রিকেটার জানি, স্যার ডোনাল্ড ব্র্যাডম্যানের বায়োগ্রাফি দু হাজার দুই সালে এসেছিলো আর কি। তারপরে বায়োগ্রাফি সেরকম করে আসেনি, আমি তেরো সাল থেকে বলি আর কি, তাহলে পরপর সুবিধা হবে। তারপরে পরে আমি যাচ্ছি কোথায় কী হচ্ছে আর কি, ঠিক আছে। তো আমি যাই একটুখানি আস্তে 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 আস্তে। তো তেরো চোদ্দো তেরো চোদ্দো পনেরোতে কিন্তু বায়োগ্রাফি আসেনি, তেরো চোদ্দো পনেরো ষোলোতে কোনো বায়োগ্রাফি আসেনি, সতেরোতেও আসেনি। সতেরোতে প্রসেস রাইটিং এসেছিলো, সেটা আমি বায়োগ্রাফির পরে যাচ্ছি আর প্রসেস রাইটিং আর কি। তারপরে যেটা আমার বেশ মনে আছে সেটা হচ্ছে দু হাজার আঠেরো সাল, ইয়েস দু হাজার আঠেরো সালে এই যে এরকম একটা, এটা মাধ্যমিকের কোশ্চিন আর কি, সেইটা হচ্ছে যে বিরাট কোহলির তখন খুব মানে অবশ্যই এখনও বিরাট কোহলি খুব বিখ্যাত ক্রিকেটার আর কি, তখন বিরাট কোহলি মানে একদম দারুণ নাম আর কি, উঠছে ক্রিকেটার, ইন্ডিয়ান ক্রিকেটার আর কি। তো সেই বিরাট কোহলির কিন্তু বায়োগ্রাফি এসেছিলো আর কি। কিছুই না, আমি আপনাদেরকে বলি আর কি, বায়োগ্রাফির সঙ্গে কোনো ই নেই, বায়োগ্রাফি এবং ই একই রকম আর কি। ওখানে এখানে যেরকম প্রচুর পয়েন্ট ছিল বিরাট কোহলি, মানে যারা আমি সেই সময় গার্ডও দিয়েছিলাম এবং খাতাও দেখেছিলাম আর কি, তো এখানেও কিন্তু অনেক নম্বর পেয়েছিল আর কি। নটা পয়েন্ট ছিল, যেহেতু নটা পয়েন্ট ছিল দশ নম্বর থাকে আর কি। শুধুমাত্র প্রত্যেকটা ইউনিটে ইউনিট নটা ইউনিটে নটা নম্বর ছিল আর কি। আর অর্গানাইজেশন, যেটা আমি আগেও বলেছি, অর্গানাইজেশন হচ্ছে সাজিয়ে সাজিয়ে লেখা, এতে ছিল এক নম্বর, ঠিক আছে। আমি তো এর আগেও বলেছিলাম আর কি, আপনার সাথে শেয়ার করেছিলাম আর কি, যে এটার কি মানে বলতে যাচ্ছে আর কি। জাস্ট আরেকবার আমি একটা ভিডিও, আলাদা আলাদা ভিডিও তো আমি বলে দিই আর কি, যে কী বলতে যাচ্ছে। Organization means logical sequence including connectives, পরপর পরপর সাজিয়ে লেখা আর কি। আর রেজিস্টার যেটা বলছে appropriate mode of expression and vocabulary befitting the writing matter, answer sheet, সেটা থেকে আমি বললাম আপনাদেরকে আর কি। তারপরে যেটা আসলো আর কি, যে অর্গানাইজেশন, তাহলে কি নটা যেহেতু পয়েন্ট ছিল আর কি, নটা পয়েন্ট একদম ডেট অফ বার্থ শুরু করে ফাদার মাদার, ইন্টারেস্ট ক্রিকেট কবে থেকে আসলো, দিল্লি ক্রিকেট একাডেমিতে গেছিলো, রাইট হ্যান্ড ব্যাটসম্যান ছিল, right hand medium pace bowler ছিল, আউটস্ট্যান্ডিং ফিল্ডার ছিল, টেস্ট ডেবিউট দু হাজার এগারো সালে হয়েছিল, ক্যাপ্টেন অফ ইন্ডিয়া দু হাজার চোদ্দো সালে হয়েছিল, তারপরে তখন পর্যন্ত পাঁচ হাজার টেস্ট ক্রিকেটের রান, আট হাজার ওয়ানডেতে রান ইন্টারন্যাশনাল ক্রিকেটে, তারপরে অর্জুন অ্যাওয়ার্ড দু হাজার তেরো সালে হয়েছিল, এই সমস্ত কিছু পয়েন্ট ছিল আর কি। তারপরে আরও অ্যাচিভমেন্ট পরপর হয়েছে আর কি আঠারো সালের পর আর কি, এখন দু হাজার চব্বিশ সাল আর কি। তো এই নটা পয়েন্ট যদি কেউ লিখেছিল আর কি, সে অনেক নম্বর পেয়েছিল। আর কিছুই না, একদম সোজা ব্যাপার, নটা পয়েন্টকে পরপর সাজিয়ে লেখা আর কি। এটা বিরাট কোহলির বায়োগ্রাফি আর কি। যদি বায়োগ্রাফি তোমাদের আসে তাহলে খুব ইজি, প্যারাগ্রাফের থেকে বায়োগ্রাফি লেখা সোজা সোজা আর কি। একটা প্যাটার্ন থাকে, সেই প্যাটার্নটাকে ফলো করে লিখলেই কিন্তু ওইটা বাড়িতে প্র্যাকটিস করা, যে প্যাটার্নটাকে আমি ঠিকমতো লিখতে পারছি কিনা আর কি হলো। তারপরে আমি চলে আসি দু হাজার উনিশ সালে। উনিশ সালে কিন্তু ওল্ড সিলেবাস ছিল, এইখানে কিন্তু নিউ সিলেবাসে কিন্তু বায়োগ্রাফি আসেনি, কিন্তু ওল্ড সিলেবাসে রাস্কিন বন্ডের একটা বায়োগ্রাফি হয়েছিল। রাস্কিন বন্ডও খুব বিখ্যাত ইংরেজি সাহিত্যের লেখক, আমরা এর গল্প অনেক পড়ি বিভিন্ন ক্লাসে আর কি। সেই রাস্কিন বন্ডের কিন্তু এখানেও কিন্তু আমি বলি, এখানেও কিন্তু নটা ইউনিট ছিল আর কি, নটা ইউনিট আর এক নম্বর ছিল অর্গানাইজেশনে। তাহলে নটা ইউনিট যদি কেউ প্রত্যেকটা বাক্য লিখতে পারে, এখানে যেমন ডেট অফ বার্থ ছিল তার, তারপরে প্লেস অফ বার্থ ছিল, ডেট অফ বার্থ, তারপরে এগুলো বুঝতে হবে আর কি যে কী কী আছে পয়েন্টে আর কি। ডেট অফ বার্থ লেখা কোনো ব্যাপারই না আর কি। হি ওয়াজ বর্ন, প্রথমে একটা রাস্কিন বন্ড সম্পর্কে একটা লাইন লেখার পরে ওইটা হচ্ছে ইন্ট্রোডাক্টরি লাইন আর কি। প্রথম একটা লাইন লেখার পরেই কিন্তু আমি যাবো পয়েন্টে চলে যাবো আর কি। একটা দুটো লাইন তুমি লিখতে পারো, কোনো সমস্যা নেই। তারপরে হি ওয়াজ বর্ন বলে তার ডেট, সাল, তারপরে প্লেস অফ বার্থ হিমাচল প্রদেশের কাসৌলি বলে যে একটা জায়গা আছে আর কি। তারপরে তার চাইল্ডহুড জামনগর সিমলায় ছিল, সেই চাইল্ডহুড এসেছিলো। তারপরে তার এডুকেশন ছিল কোথায়, বিশপ কটন স্কুলে, সেইটা পয়েন্ট ছিল। তারপরে পাঁচ নম্বর পয়েন্ট ছিল গ্র্যাজুয়েটেড ইন নাইনটিন ফিফটি, সেটা ছিল। তারপরে তার প্রথম স্টোরি যেটা হচ্ছে বেরিয়েছিল আর কি, সেটা হচ্ছে ষোলো বছর বয়সে সেইটা। তারপরে সে রেকগনাইজ তাকে করা হয়েছে for the contribution to children's literature, বাচ্চাদের প্রচুর বই লিখেছে আর কি, অনেক অভিভাবক বাচ্চাদেরকে এর বই, রাস্কিন বন্ডের বই লেখা বই পড়ায় আর কি। তারপরে হচ্ছে কিছু কিছু বইয়ের নাম দিয়েছে, কী কী বই সে লিখেছে আর কি, the room of the roof, night train at Deoli, a flight of pigeons, এইরকম কিছু বই। সাহিত্য একাডেমি অ্যাওয়ার্ড বা লাস্টে যেরকম থাকে কী কী পুরস্কার সে পেয়েছে আর কি, সাহিত্য একাডেমি অ্যাওয়ার্ড পেয়েছে আর কি, পদ্মশ্রী পেয়েছে, পদ্মভূষণ পেয়েছে আর কি, এই সমস্ত নটা, এরকম নটা পয়েন্ট। এবার নটা পয়েন্টকে সাজিয়ে লেখা সেটা হচ্ছে অর্গানাইজেশন, সেটা এক নম্বর আর কি। তাহলে রাস্কিন বন্ড কিন্তু দু হাজার সতেরো উনিশ সালের কিন্তু ওল্ড সিলেবাসে এসেছিলো আর কি। আচ্ছা, তারপরে কুড়ি একুশে বাইশে আসেনি, এবার আমি যাই তেইশ সালে। তেইশ সালে কিন্তু আবার কিন্তু মানে এই জাস্ট চব্বিশের আগে তেইশ সালে কিন্তু আবার একটা বায়োগ্রাফি এসেছিলো, সুকুমার রায়ের বায়োগ্রাফি, একদম সদ্য এক বছর আগের পরীক্ষা। এটাতে আমি বলি সুকুমার রায় বিখ্যাত। এখানে সবথেকে বড় কথা যে সুকুমার রায় লেখার পর না একটা পয়েন্ট লেখা ছিল ওখানে, প্রথম যে বাক্য বললাম এখানে লেখা আমি বলি, এখানে কি ছিল এই জায়গাটা কিন্তু একটা নতুন একটা আমি বললাম যেটা এখন যেটা ট্রেন্ড চলছে, আগে এটা আগে ছিল আর কি, এখন কি হচ্ছে যেটা নতুন দুটো শুরু হলো ইন্ট্রোডাকশন, ইন্ট্রোডাকশন মানে প্যারাগ্রাফের মতন আর কি, ইন্ট্রোডাকশন আর এক নম্বর, আর হচ্ছে কনক্লুশন এক নম্বর, আর অর্গানাইজেশন এক নম্বর। তাহলে এই এই এক নম্বর, এই এক নম্বর আর এই এক নম্বর, তিন নম্বর, দশের মধ্যে তিন নম্বর কিন্তু আপনাকে ফলো করতে হবে, তোমাদেরকে ফলো করতে হবে আর কি। আর ইউনিটে তাহলে কত থাকবে, ইউনিটে তাহলে সাত থাকবে, দশ হবে না, ইউনিটে তাহলে সাত ছিল, সুকুমারের রাইটিংয়ে সাত ছিল। তাহলে এইটা তোমাকে বলা হতো ইন্ট্রোডাকশন, মানে একদম এখানে দেওয়া ছিল Sukumar Ray the great Bengali writer and poet, তো প্রথম লাইন হয়ে গেলো, ওইটা হচ্ছে ইন্ট্রোডাকশন আর কি, যে সুকুমার রায় কে ছিল, the great Bengali writer and poet, Satyajit রায়ের বাবা। নিজের পরিচয়ে তিনি মানে তার আর আলাদা করে সত্যজিৎ রায়ের বাবা বলে কোনো ব্যাপার নয় আর কি, নিজেই তিনি বাংলা সাহিত্যের একজন স্বনামধন্য লেখক আর কি, বিশেষ করে শিশুদের। তারপরে তার বার্থ এবং ডেথ, যেহেতু সাত নম্বর পয়েন্টে আছে সেজন্য এই দুটো তো হাফ হাফ করেছিল, বার্থ এবং ডেথ এই দুটো কিন্তু হাফ হাফ করেছিল। তারপর তার পেরেন্টস, সেই পেরেন্টস আমরা প্রত্যেকে জানি উপেন্দ্র কিশোর রায়চৌধুরী আর বিধুমুখী দেবী, বাবা মা, এটা এক নম্বর ছিল। তার টোটাল এডুকেশনটা কেমন ছিল ওইটা একটা জায়গায় করে দিয়েছে আর কি। এডুকেশনটা অনেকগুলো ছিল, এডুকেশন তার সিটি কলেজ পড়া, তারপরে গ্র্যাজুয়েশন ডাবল অনার্স নিয়েছিল ফিজিক্স এবং কেমিস্ট্রিতে প্রেসিডেন্সি কলেজ থেকে, তারপরে সে ফটোগ্রাফি শিখেছিল, প্রিন্টিং শিখেছিল ইংল্যান্ড থেকে, এই সমস্ত কিছু তার এডুকেশনে দেওয়া আছে আর কি। দিয়ে অনেকগুলো পয়েন্ট মিলিয়ে একটা জায়গায় একটা পয়েন্ট এরকম পয়েন্ট করা আছে এডুকেশন, সেইটা কিন্তু মাধ্যমিকের কোশ্চেন ডেফিনেটলি আর কি। তো সেইটা কিন্তু তোমার হচ্ছে তিন নম্বর আছে আর কি। তাহলে সেই তিনটে কেন চারটে এখানে বড় বড় তিনটে বড় আর কি বড় পয়েন্ট দেওয়া আছে, সেটাকে ভেঙেও লেখা যায় আর কি। কারণ গ্র্যাজুয়েট হলো, তারপরে সে প্রেসিডেন্সি কলেজে ঢুকলো, তারপরে ট্রেন করলো, আবার এটা সমস্ত কিছুটা প্রিন্টিংটা, এটা তিনটে বা চারটে বাক্য ইজিলি লেখা যায় আর কি, তিন নম্বর আছে। তারপরে প্রফেশন কী কী ছিল তিনি প্রফেশনে, তার রাইটার ছিল, ইলাস্ট্রেটর ছিল, ফটোগ্রাফার ছিল, পাবলিশার অফ সন্দেশ, বিখ্যাত ছেলেদের যে ম্যাগাজিন সেই ম্যাগাজিনের ছিল এটা। তার কী কী কাজ, নোটেবল ওয়ার্কস, তার ননসেন্স রাইম, আবল তাবল, পাগলা দাশু, হযবরল, এই সমস্ত লেখার জন্য তিনি খুব বিখ্যাত ছিলেন। এই ব্যাস, এরকম সাতটা পয়েন্ট ছিল। এই হচ্ছে বায়োগ্রাফি। বায়োগ্রাফি কিন্তু তেইশের পর আসেনি, বায়োগ্রাফি অথবা প্যারাগ্রাফ কিন্তু পঁচিশ খুব ইম্পর্টেন্ট। এবার বায়োগ্রাফি তোমাকে কী দেখতে হবে, দেখতে হবে যে কত ট্র্যাডিশনাল বায়োগ্রাফি, যেরকম নেতাজি সুভাষচন্দ্র বোস, রবীন্দ্রনাথ ঠাকুর, এরকম মনীষীদের জীবনী, বিদ্যাসাগর, রাজা রামমোহন রায়, বিভিন্ন সায়েন্টিস্ট আর কি, তাদের আসতে পারে। তাহলে রিসেন্ট কেউ মারা গেছেন আর কি, তাদের বায়োগ্রাফি অনেক সময়, রতন টাটা যেরকম, রতন টাটার বায়োগ্রাফি আসতেই পারে আর কি, কোনো ব্যাপার নেই। গত বেশ দু এক বছর আগে সৌমিত্র চট্টোপাধ্যায় মারা গেলেন আর কি, তার বায়োগ্রাফি আসতে পারে আর কি। এরকম কোনো বিখ্যাত লোক মারা গেলে, অথবা যেগুলো ক্লাসিক্যাল, মানে একদম অনেক ক্লাসিক্যাল বলতে এটা বলতে চাইছি যে আমাদের খুব নমস্য আর কি, ভারত ভারতবর্ষ বাংলার গৌরব আর কি, সেরকম বিজ্ঞানী, সেরকম সাহিত্যিক, সেরকম ডাক্তার, সেরকম কোনো বিশিষ্ট ব্যক্তির জীবনী আমাদের সত্যজিৎ রায় থেকে আরম্ভ করে নানা রকম লোকের, নেতাজি সুভাষচন্দ্র বোস, স্বামী বিবেকানন্দ, নানা রকম মনীষীদের জীবনী আমরা করে রাখতে হবে আর কি। তার সঙ্গে সঙ্গে একদম রিসেন্ট যারা মৃত্যুবরণ করেছেন আর কি, তাদের জীবনী করে রাখলে একই প্যাটার্নে লেখা আর কি বায়োগ্রাফি, একদম সোজা ব্যাপার। বায়োগ্রাফি আসলে জানবে যে আমি অনেক নম্বর পাবো আর কি, কারণ প্রত্যেকটা পয়েন্টে নম্বর থাকে। আর এইটা খেয়াল রাখতে হবে, ইন্ট্রোডাকশন এবং কনক্লুশন খেয়াল করতে হবে। আর তুমি ইন্ট্রোডাকশন একটা বাক্য তুমি লিখলে আর কি, প্রথমেই লিখলে আর কি, তখন তুমি তাহলে এক পেয়ে গেলে ওখানে। তারপরে তুমি কী করলে, প্রত্যেকটা পয়েন্টকে সাজিয়ে লিখলে আর কি, তাহলে ওই প্রত্যেকটা পয়েন্টের সাথে তোমাকে নম্বর দিচ্ছে। এরকম করে ইন্ট্রোডাকশন তুমি এক পেলে, তাহলে প্রত্যেকটা সাতটা পয়েন্ট তুমি নম্বর যদি পেলে, এরকম করে নম্বর তোমাকে দিতে গেলো দিতে গেলো দিতে দিতে গেলো। তারপর তুমি কী করলে, লাস্টে একটা কনক্লুশন লিখলে আর কি, লিখলে লিখে তুমি এবার তাহলে কি তোমার এই এই নম্বরটা তুমি ইজিলি পেয়ে গেলে, দিয়ে তোমার দেবে নম্বর আট নয় দশ হয়ে যাচ্ছে আর কি। সত্যি পসিবল কিন্তু, তিরিশে তিরিশ সত্যি পসিবল, কারণ প্রচুর ছেলে পাচ্ছে নিরানব্বই আটানব্বই ইংরেজিতে অনেক ছেলে পাচ্ছে আর কি। নাইনটি প্লাস নম্বর তো প্রচুর, এক লক্ষ স্টুডেন্ট নাইনটি প্লাস নম্বর পশ্চিমবঙ্গে পায় আর কি। তো তুমি তার মধ্যে থাকতে পারো আর কি, এমন কোনো ম্যাজিক, শুধু তোমাকে ওয়ার্ড মিনিংটা খেয়াল রাখতে হবে। ওকে, এটা গেল। এবার আমি আসি যেটা প্রসেস রাইটিং। প্রসেস রাইটিং একটু বলিনি, প্রসেস রাইটিং সেটা ছিল আমরা খুব সোজা প্রসেস রাইটিং আর কি, এখানেও একই রকম জিনিস আর কি আছে, আমি আর চেঞ্জ করছি না আর কি। প্রসেস রাইটিংটা কী ছিল, রিসেন্ট কিন্তু এই দু হাজার সতেরো সালে কিন্তু, আগে কিন্তু প্রসেস রাইটিং খুব আসতো আর কি, সেগুলো যাচ্ছে আর কি। রিসেন্ট যেটা এসেছিলো সেটা হচ্ছে যে ওই preparation of mixture of useful dehydration of maintaining balance আর কি। ডিহাইড্রেশনের ওই যে যেটাকে বলছে যে ওআরএস টাইপের যে জল, সেইটা ওই করা পয়েন্ট ছিল অনেক আর কি। Wash hands, pot, spoons, glass, boil one litre water in pot, cool, add six level teaspoon of sugar, half teaspoon of common salt, stir well, ready. তাহলে এখানে সাতটা পয়েন্ট ছিল। প্রসেস রাইটিংয়ের একটা প্যাটার্ন আছে আর কি, লিঙ্কার দিয়ে যোগ করতে হয়, একটা হেডিং করতে হয়, একটা প্রসেস রাইটিং কিন্তু ইন্ট্রোডাকশন লিখতে হয়, ওখানে এক নম্বর আছে। প্রসেস রাইটিংয়ে ইন্ট্রোডাকশনটা মাস্ট, যে জিনিসটা বানাচ্ছি সেই জিনিসটা সম্পর্কে লিখতে হয় আর কি, সেটা ইন্ট্রোডাকশনে গেল। এখানে পয়েন্ট ছিল সাতটা পয়েন্ট ছিল, একটা পয়েন্টে দুই নম্বর ছিল, বাকি সমস্ত পয়েন্টে এক নম্বর ছিল, তাহলে সেখানে সাত পেয়ে গেলে কনক্লুশন একটা লাইন লিখতে হবে আর কি, যে জিনিসটা তৈরি হয়ে গেল আর কি, বাজারে পাঠানো হলো বা বিক্রির জন্য রেডি হলো আর কি, রেডি লেখাই আছে পয়েন্টে আর কি, সেরকম এক নম্বর আছে। আর পয়েন্টগুলোকে সাজিয়ে লেখাতে লেখাতে আছে অর্গানাইজেশন যার নাম এক নম্বর আছে আর কি। তো এইরকম করে তোমাকে ইন্ট্রোডাকশন, কনক্লুশন, অর্গানাইজেশন, প্যারাগ্রাফ জাতীয় যে জিনিসগুলো আর কি, এটা কিন্তু প্যারাগ্রাফ, রাইটে প্যারাগ্রাফ আর কি। তাহলে এই প্যারাগ্রাফের মধ্যেই প্রসেস রাইটিংও পড়ছে, বায়োগ্রাফিও পড়ছে, নর্মালি প্যারাগ্রাফও পড়ছে আর কি। এই তিনটে আমি এক এই জন্য একসঙ্গে করলাম আর কি, মানে এই দুটো। আর একটু বলি প্রসেস রাইটিংয়ের বিগত যে এসেছিলো আর কি, সেইগুলো আমি তো আপনাদেরকে বলি বা তোমাদেরকে বলি আর কি। আগে কিন্তু প্রসেস রাইটিং খুবই আসতো পরীক্ষায়, সেইগুলো একটু বলি কী কী এসেছিলো আর কি। আমি যেরকম বলি, একদম আমার এই বইটাই কিন্তু উনিশশো উননব্বই সাল থেকে আছে আর কি। উনিশশো উননব্বই সালে ওয়াশিং অফ ক্লথস এসেছিলো প্রসেস রাইটিং, তখন খুব আসতো পরীক্ষায়। তারপরে হচ্ছে নিউজ পেপার তৈরি আর কি, এটা উনিশশো একানব্বই সালে নিউজ পেপার তৈরি এসেছিলো। তারপরে এসেছিলো যে এই যে এটা বললাম, বললাম না অনেক সময় কমন আসে মাধ্যমিক রাইটিং, উনিশশো বিরানব্বই সালে এটা এসেছিলো ওরাল রিহাইড্রেশন মিক্সার, এইটা এসেছিলো, যেটা তেইশ সালে এসেছিলো, উনিশশো বিরানব্বই সালে এসেছিলো। এই জন্য দশ বছরের কোশ্চেন কেউ সলভ করে না, রাইটিং বা অন্য জিনিস কমন পাওয়া যায় অনেক সময়, কারণ ওরা দেখে যে বিভেচারের কোশ্চেন কেমন ছিল, তারা সেটা তারা দেখে আর কি। তারপরে কী ছিল হ্যান্ডমেড পেপার, উনিশশো চুরানব্বই সালে হ্যান্ডমেড পেপার আসছিলো। তারপরে সাতানব্বই এসেছিলো প্রিপারেশন অফ টি, সবসময় ইম্পর্টেন্ট প্রিপারেশন অফ টি আর কি। তারপরে দু হাজার সালে এসেছিলো প্রিপারেশন অফ ব্রেড, তারপরে দু হাজার পাঁচ সালে এসেছিলো প্রিপারেশন অফ মাস্টার্ড অয়েল আর কি। এরকম প্রচুর ম্যাঙ্গো পিকল আছে, জুস আছে বিভিন্ন রকমের আর কি। এইরকম ধরনের প্রসেস রাইটিং কিন্তু একটা প্যাটার্ন মিলে কিন্তু লিখলে কিন্তু লেখা যায়, কোনো রকম কঠিন কোনো ব্যাপার নেই আর কি। আমি বললাম একটুখানি, তোমরা যেগুলো আবার বলেছি, preparation of mustard oil, preparation of bread, preparation of tea, handmade paper, oral rehydration mixture যেটা তেইশ সালে আবার এসেছিলো, নিউজ পেপার, ক্লজ, এইগুলো আর কি। এইগুলো তুমি রেডি করে দিতে পারো, তাহলে ডেফিনেটলি তোমার কিন্তু প্রসেস রাইটিং কমন ঠিক না, তোমাকে শিখতে হবে প্রসেস রাইটিং আর কি, একটা প্যাটার্নে লেখা আর কি, আর ফলো করতে হবে ইন্ট্রোডাকশন, কনক্লুশন, অর্গানাইজেশন, আর প্রত্যেকটা ইউনিট প্রত্যেকটা পয়েন্টকে ফলো করে লেখা আর কি। তো শুভেচ্ছা রইল, এরকম ভিডিও আমি আরও নিয়ে আসছি আর কি, চিঠি এবং রিপোর্ট এবং তোমার হচ্ছে যে নোটিশের। তো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, ভ্যালু ডেফিনেটলি পাবে আর কি, কিছুটা উপকার ডেফিনেটলি হবে, সেটাই আমার উদ্দেশ্য আর কি। আর একটু শেয়ার করো আর পাশে থেকো তোমরা। আর আমি সবসময় চাই তোমাদের রেজাল্ট যেন তোমাদের মনের মতো হোক আর কি, যেটা তুমি চেয়েছো, যাতে তুমি খাটছো, পরিশ্রম করছো, লিখছো, প্রতিনিয়ত একটা হার্ডওয়ার্ক করছো আর কি, তার যেন তুমি ফলটা পাও আর কি। সেটা মানে কী হলো, তোমার এই পরিশ্রমের সার্থকতা সেখানেই। নম্বর দিয়ে সবসময় বিচার করা যায় না, তুমি যে রাইটিংটা লেখা শেখো আর কি, তুমি যে কোনো রাইটিং নিজেও লিখতে পারবে আর কি। তো সেইটা শেখার চেষ্টা করো আর কি, কিছু ওয়ার্ড স্টক বাড়াও, টেন্সের ধারণাগুলো একটু নিজে নাও, তারপরে সেই প্যাটার্ন অনুসারে, এই প্যাটার্ন অনুসারে সেই রাইটিংয়ের জন্য সুনির্দিষ্ট ফর্ম অনুসারে রাইটিং লেখো, ডেফিনেটলি ভালো মার্কস পাবে, আমার বিশ্বাস আর কি। ধন্যবাদ, ভালো থেকো।